বর্ষাকালে রৌদ্রোজ্জ্বল কোনো এক বিকেলে জামালপুর ডায়াবেটিস হাসপাতালের ছাদ থেকে দেখাচ্ছি জামালপুর জেলা শহরের একাংশ। এদিকে সরকারি আশেক মাহমুদ কলেজ অবস্থিত। কলেজের ভবনগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শ্রাবণ মাসের তিন তারিখ। আজ সারাদিন জামালপুরে দু একটি লোকেশন ছাড়া খুব একটা বৃষ্টিপাত হয়নি। দুটি কবুতর কোত্থেকে উড়ে এসে জানি বসলো।